দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা দৌলতদিয়া বাইপাস সড়ক। আপনাদেরকে একটি জিনিস আমি অবগত করছি, আপনারা দেখছেন যে আসলেই দেখেন কত সুন্দর করে বিভিন্ন কাগজপাতি, কাপড় বা বিভিন্ন বস্তার নেট, আবার বিভিন্ন ধরনের যে মাছ রাখে সেই মাছের প্যাকেটও রয়েছে, পেটি বলে। আবার কত সুন্দর ডিজাইন করে সাজিয়ে রেখেছে, অনেক ধরনের ব্যাগ রয়েছে আর বিভিন্ন ধরনের কাপড় চোপড় দিয়ে সে সাজিয়ে রয়েছে এক পাগল। এই পাগলটা অরিজিনালি কিন্তু দেখতেছেন এই এই যে একটা ব্রিজ আছে, এই ব্রিজের নিচে মাটিতে সে শুয়ে থাকে। তাই এখন আমি আপনাদের কাছে সাথে যেটা বলছি যে আসলে ঝড় বৃষ্টি দিন হলেও সে পাগলটা এখানে অবস্থান করে দিন রাত যাপন করে থাকেন। সে কারো কাছ থেকে কোনো কিছু নেয় না, খায় না। এবং ওই যে মাছের আষ্টে যারা মাছ কাটে ফেলে টেলে দেয় সেগুলি খুঁটে এনে সে নিজেই রান্না করে খায়। এইলো তার জীবনযাপন নিয়ে বা তার জীবনের যে কাহিনী, সেই কাহিনী নিয়েই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর ওই সামনে দেখতেছেন যে বন্যার পানি এসেছে, ওই ওইটা কিন্তু বন্যার পানি। কিন্তু এখন সেইখানে কিভাবে বসবাস করে আসলেই একটা পাগল হিসাবে আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla, Daulatdia ঘাট থেকে।